আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চরমোনাই মাহফিল ময়দানে এসে হযরত পীর সাহেব হুজুরের বয়ান শুনে আপনার ভিতরে কি কি পরিবর্তন আসছে?
আমার ভিতরে অনেক কিছুই পরিবর্তন আসছে। আগে নামাজ পড়তাম না, এখন চরমোনাই হুজুরের বয়ান শুনে আশা করি সামনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব। আরও জিকির আজকার শোনার পর মনটা অনেক নরম হয়েছে। এই আশা করি সামনে আরও জিকির আজকার চালিয়ে দেবো ইনশাল্লাহ, আল্লাহর পথে চলার চেষ্টা করব।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ আশিক হোসেন। আমার ওই আগে নামাজ পড়তাম অতটা না, এখন পীর সাহেব চরমোনাই হুজুরের ওয়াজ শোনার পরে মনটা অনেক নরম হয়েছে এবং সামনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো জামাতের সহিত এবং সকাল সন্ধ্যা জিকির করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল। আমরা আসছি বাউফল থানা থেকে। আমার আসার পরে এখন অনেক ভালো লাগতেছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, ইসলামের পক্ষে দাওয়াতের অনেক আশা আছে, ছাত্র আন্দোলনে যাওয়ার অনেক আশা আছে, তাই আসলাম। তাই আমরা অনেক ভালো আশা করি এদিকে।
আমি কি করব? আমার নাম মোতার আলী হাওলাদার। আমি দীর্ঘদিন ধরিয়া এখানে আমি আসি, কিন্তু আল্লাহর রহমতে ভালোই বুঝি, ভালোই আছে। আল্লাহ বাকি আল্লাহর ইচ্ছা।
চরমোনাই মাহফিল ময়দানে এসে আপনি কি পেয়েছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। চরমোনাই মাহফিলে এসে আমি একটা জিনিসই পাইছি যে মানুষ আল্লাহ রাসুলের কথা বলে, আল্লাহ রাসুলের জন্য মানুষ তো কান্নাকাটি করতো, তো সেই কান্নাকাটি জিনিসটা আসলে দেশে থেকে বুঝতাম না, চরমোনাই এসে বুঝতে পারলাম যেখানে আসলে আল্লাহ রাসুলকে পাওয়ার জায়গা এই জায়গায়। তো এইখানকে মানুষ আসি আসলেও যেমন শুনি যে কিয়ামতের মাঠে মানুষ বেহেশতে পাওয়ার জন্য পথে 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াবে, এই চরমোনাই এসে বুঝতে পারলাম যে আসলে ওই জায়গাটা সেই বেহেশতের জন্যই মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াচ্ছে। বলে শেষ করলাম।
হ্যাঁ, একটা সুন্দর।
أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই বার্ষিক ফাল্গুনের মাহফিলে বিভিন্ন দেশ থেকে গাড়িগুলো এসেছেন। চরমোনাই মাহফিলের পক্ষ থেকে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে একদম ফ্রি। এখান থেকে কোনো টাকা পয়সা কিছু নেওয়া হয় না। বিশেষ করে তাদেরকে 100% নিরাপত্তা দিচ্ছে মাহফিল কর্তৃপক্ষ। আসলে ড্রোন দিয়ে ভিডিওগুলো করা উচিত, মোবাইলে আর কতটুকু আসে। তারপর এখানে হাজার হাজার গাড়ি রয়েছে।